এই ভাই রে ভাই, শাকিব খানের ভাগ্যটাই খারাপ। এই ধরেন না, সমাজ মাধ্যমে এখন একটা খবর ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে এবারের ঈদে হয়তো রিলিজ পাবে না শাকিব খানের ছবি তুফান। অথচ এই ছবিটা দেশ এবং দেশের বাইরে সবচেয়ে আলোচনার বিষয় ছিল। লটারি ভাগ্যে আটকে যাবে শাকিব খানের ছবি, এমন সংবাদ 2 দিন আগেও গণমাধ্যমে চাউর হয়েছে, কিন্তু আজকে চাউর হয়েছে সিদ্ধান্ত ফাইনাল। এবারের ঈদে 11টি সিনেমা থেকে লটারির মাধ্যমে 4টি ছবি রিলিজ করা হবে। আর এই 4টি ছবিতে যাদের নাম উঠবে ঠিক সেই ছবিগুলোই সিনেমা হলের পর্দায় থাকবে। ধরুন এবার এই 11টি সিনেমার মধ্যে শাকিব খানের তুফান সিনেমাটির নাম উঠল না, তাহলে কি শাকিব খানের এই ছবিটি মুক্তি দেওয়া হবে না? সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে হলের মালিক, যারা কিনা আশায় বুক বেঁধে আছে কবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ছবি আসবে, তাহলে একটাবার চিন্তা করেন তাদের কি হবে? যা হোক, এর পরবর্তী সময় আরও একটা খবর ভাইরাল হয়েছে। অনন্য মামুনের আবার কি হলো? এই অনন্য মামুন এবার নাকি 2 তারিখে একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট করবে এবং অনেকে ধারণা করছে অনন্য মামুন মত পাল্টেছে, এবারের ঈদেই রিলিজ করা হবে শাকিব খানের আরও বড় একটি ধামাকা প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। দরদ সিনেমাটা যদি এবার চলেই আসে তাহলে ভাই তুফানের সাথে তো ভাগাভাগি করতেই হবে। এবার কিন্তু এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে রায়হান রাফি শিবিরে। হয়তো এবার টিকিট ভাগাভাগি করতে অনন্য মামুন আসছে এবারের ঈদে দরদ নিয়ে। যদিও বলা বাহুল্য দরদ সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়ান সিনেমা এবং এই সিনেমার বাজেটও কিন্তু অনেক অনেক বেশি। এই সিনেমায় অভিনয় করেছেন শাকিবের বিপরীতে বলিউডের সোনাল চৌহান। তাই বলাই যাচ্ছে ছবি দুটিরই হাইপ কিন্তু কারো থেকে কারো কম না। এখন দেখার বিষয় সব কিছু মিলে এবারের ঈদে নতুন করে শাকিবের সাথে আবার শাকিবেরই লড়াই করতে হয় কিনা। যদিও এটা পুরনো কাব্য, তবে ঝালাই হতে পারে নতুন করে। Desk report, Dhaka TV.